আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যদি প্রবাসীদেরকে কোনো আপডেট তথ্য দেয় তাহলে সেটা অবশ্যই সৌদি আরবের কোনো ট্রাস্টেড গণমাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়। যেমন ধরেন সৌদি গ্যাজেট হতে পারে, সৌদি জাওয়াজাত নিউজ হতে পারে, ওকাজ নিউজ হতে পারে এবং আরও যে সকল ট্রাস্টেড ভেরিফাইড ওয়েবসাইট রয়েছে সেই সকল ওয়েবসাইটে কিন্তু এগুলোকে প্রকাশ করা হয়। অনেক সময় প্রবাসীদেরকে কোনো খুশির খবর দিলে বা দুঃখের খবর দিলে সেটা কিন্তু সৌদি এম্বাসি অথবা আমাদের রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেট এগুলোতে কিন্তু প্রকাশ করা হয়। যার কারণে সবসময় আমি আপনাদেরকে বলি যে যদি আপনারা কোনো নিউজ ট্রাস্টেড কিনা সেটা বুঝতে চান তাহলে অবশ্যই সেটা কোনো ট্রাস্টেড গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে কিনা ভালো করে বুঝতে হবে। কয়দিন আগেও কিন্তু আমরা দেখতে পেলাম হঠাৎ করে যে মাল্টিপল ভিজিট ভিসা রয়েছে, জিয়ারা ভিসা যেটা আমরা বলে থাকি, এটার তলব দিতে গেলে আমরা এই 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসা পাচ্ছিলাম না। তো এটা কোনো ট্রাস্টেড ভেরিফাইড সাইটে কিন্তু নিউজ আকারে প্রকাশ করা হয়নি। এটা জাস্ট আমরা তলব দিতে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা দেখতে পাচ্ছি। যার কারণে আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা নিয়ে কিন্তু কোনো ব্রিফিং দেয়নি। যার কারণে আমি বলেছিলাম যে ভাই এটা 100% শিওর না, হয়তোবা কোনো সিস্টেম প্রবলেম হতে পারে, যে সৌদি আরবের যে ভিসার যে সাইটটা রয়েছে সেটা হয়তোবা আপডেট করা হচ্ছে, এগুলো কথা কিন্তু আপনাদেরকে বলেছিলাম আর সেটাই কিন্তু সত্য হয়েছে। গতকাল আমরা দেখতে পাচ্ছি এই জিয়ারা ভিসা কিন্তু আবার ওপেন করে দেওয়া হয়েছে, আবারও কিন্তু আমরা 365 দিনের মাল্টিপল ভিজিট ভিসার জন্য তলব দিতে পারতেছি। তো যাদের মাল্টিপল ভিজিট ভিসার জন্য তলব দেওয়া প্রয়োজন তারা অতি শীঘ্রই তলব দিয়ে ফেলেন, কারণ হয়তোবা ক্ষণিকের সময়ের জন্য এটা ওপেন করে দেওয়া হয়েছে, আবার বন্ধ করে দেওয়ার সম্ভাবনাও কিন্তু আছে, কারণ যেহেতু সামনে বড় হজ, যার কারণে কিন্তু এটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে, আবার চালু করেছে। হয়তোবা অনেকেই সিঙ্গেল এন্ট্রি ভিসার তলব দিচ্ছে না, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বুঝতে পারতেছে যে বন্ধ করে দেওয়ার কারণে অনেকেই ভিসা দিয়ে তাদের ফ্যামিলিকে নিয়ে আসতেছে না সিঙ্গেল এন্ট্রিতে, হয়তোবা তারা 365 দিনের জিয়ারা ভিসা চাচ্ছে, যার কারণে এটা ক্ষণিকের সময়ের জন্য হয়তোবা ওপেন করে দিয়েছে, আবার বন্ধ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাদের ফ্যামিলিকে নিয়ে আসতে চাচ্ছেন এই হজের আগে তারা অতি শীঘ্রই তলব দিয়ে ফেলান, এখনো কিন্তু সিস্টেমে আছে। এখন কথা হচ্ছে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই জিয়ারা ভিসার জন্য আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন, বা কফিলের অনুমতির প্রয়োজন কিনা, বা কফিল অনুমতি না দিলে কিভাবে আমাদের পরিবারকে নিয়ে আসবো।
তো এই বিষয়ে আজকের ভিডিওতে এখন আপনাদেরকে তথ্য দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো নাম্বার 1 হচ্ছে, যারাই ফ্যামিলি ভিসাতে অর্থাৎ জিয়ারা ভিসাতে আপনার পরিবারকে নিয়ে আসতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে বৈধ প্রবাসী হতে হবে। নাম্বার 1 শর্তই হচ্ছে তাদেরকে বৈধ প্রবাসী হতে হবে। যদি আপনার হুরুপ থাকে, খুরুজ থাকে, ইকামার মেয়াদ না থাকে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার পরিবারকে অন্তত এই জিয়ারা ভিসাতে আপনি নিয়ে আসতে পারবেন না। অন্য ভিসাতে নিয়ে আসতে পারবেন, কিন্তু জিয়ারা ভিসাতে নিয়ে আসতে পারবেন না। অবশ্যই আপনাকে বৈধ প্রবাসী হতে হবে। এবং নাম্বার 2 হচ্ছে আপনার ইকামার প্রয়োজন হবে এবং আপনার আবশের ওপেন থাকতে হবে এবং নাফাত ওপেন থাকতে হবে। অর্থাৎ আপনার ইকামার মেয়াদ তো থাকতেই হবে, এরপর আপনার আবশের অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার নাফাত ওপেন থাকতে হবে। তো নাফাদের মাধ্যমে যার যে মক্তব থেকে আপনি তলব দিতে চাচ্ছেন সেখান থেকে নাফাদের মাধ্যমে ওয়েবসাইট রয়েছে, যেটা ভিসা উত্তোলনের যে ওয়েবসাইট, সেখানে প্রবেশ করার জন্য অনুমতি দিতে হবে। অর্থাৎ নাম্বার 1 কথা হচ্ছে আপনার ইকামার প্রয়োজন এবং আপনার নাফাতের প্রয়োজন। নাফাত দিয়ে ভিসার ওয়েবসাইটে প্রবেশ করার অনুমতি দিতে হবে। এবং নাম্বার 2 হচ্ছে আপনি যাদের নামে ভিসাগুলো তুলবেন, যেমন আপনার ওয়াইফ হতে পারে, আপনার ছেলে মেয়ে, আপনার পিতা মাতা, যাদের নামে ভিসাগুলো তুলবেন তাদের পাসপোর্টের প্রয়োজন হতে হবে এবং তাদের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। ও আরেকটা কথা, আপনার পাসপোর্টের মেয়াদও কিন্তু থাকতে হবে। শুধু যে আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু পাসপোর্টের মেয়াদ নেই, এক্ষেত্রে কিন্তু আপনি ভিসা উত্তোলন করতে পারবেন না। উত্তোলন করতে পারলেও এই ভিসাটাকে কিন্তু বাংলাদেশে স্ট্যাম্পিং করতে পারবেন না। তাই অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদও থাকতে হবে এবং যাদের নামে ভিসা তুলবেন তাদের পাসপোর্টের মেয়াদ সহ তাদের পাসপোর্টের প্রয়োজন হবে। এই হচ্ছে 2-3টা পেপারস। কিন্তু সবচাইতে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে চেম্বার অফ কমার্স। যদি আপনার কফিলের চেম্বার অফ কমার্স থাকে তাহলে ওই চেম্বার অফ কমার্স দিয়ে ভিসাটা উত্তোলন করতে পারবেন, যদি কফিল অনুমতি দেয়। যদি অনুমতি না দেয় তাহলে বাইরে থেকে থার্ড পার্টির মাধ্যম থেকে আপনাদের কিন্তু চেম্বার অফ কমার্স করে নিতে হবে। অর্থাৎ দুইটা পয়েন্ট, একটা হচ্ছে কফিলের চেম্বার অফ কমার্স থাকতে হবে, যদি থাকে কফিলকে অনুমতি দিতে হবে, যদি অনুমতি দেয় তাহলে কফিলের চেম্বার অফ কমার্স দিয়েই আপনারা কিন্তু ভিসাটাকে গোরফাতি জারি করতে পারবেন। আর যদি কফিলের চেম্বার অফ কমার্স না থাকে তাহলে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে করতে হবে। আবার কফিলের চেম্বার অফ কমার্স আছে কিন্তু আপনাকে অনুমতি দিচ্ছে না, তাহলে থার্ড পার্টির মাধ্যম থেকে করতে হবে। এখানে কফিল মানে কোম্পানিও বোঝাচ্ছি, কফিলও বোঝাচ্ছি, অর্থাৎ কফিল বা কোম্পানি যদি অনুমতি দেয় তাহলে তার চেম্বার অফ কমার্স থেকে ভিসাটাকে উত্তোলন করতে হবে, যদি অনুমতি না দেয় তাহলে থার্ড পার্টির মাধ্যম থেকে আপনাকে চেম্বার অফ কমার্স করতে হবে। আমরা কিন্তু চেম্বার অফ কমার্স করে দিই যাদের ভিসার প্রয়োজন, যারা এই মুহূর্তে 365 দিনের জেআরা ভিসা অর্থাৎ ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এবং এখন কথা হচ্ছে যে যদি কফিল অনুমতি দেয় তাহলে কত টাকা খরচ যেতে পারে, আর যদি কফিল অনুমতি না দেয় তাহলে কত টাকা খরচ যেতে পারে। যদি কফিল অনুমতি দেয় তাহলে মক্তব, যে মক্তব থেকে আপনি তলব দিবেন সেই মক্তবকে হয়তো বা 50 টাকা 100 টাকা দেওয়া লাগতে পারে, কিন্তু সরকারি খাতে চেম্বার অফ কমার্সের জন্য মাত্র 35 রিয়াল খরচ যাবে।
অর্থাৎ সরকারি খাতে মাত্র 35 রিয়াল। এখন যে ব্যক্তিটা, যে এজেন্ট আপনার ভিসাটার তলব দিয়েছে, ভিসাটার যে কার্যক্রমটা করে দিল, ভিসাটার যে প্রসেসিংটা করে দিল নেওয়ার জন্য, তাকে হয়তো বা 50 রিয়াল বা 100 রিয়াল দেওয়া লাগতে পারে, এটা আলাদা খরচ। কিন্তু মাত্র 35 রিয়ালের বিনিময়ে কিন্তু আপনি চেম্বার অফ কমার্স করতে পারবেন। এখন কফিল যদি অনুমতি না দেয় তাহলে অবশ্যই থার্ড পার্টির মাধ্যম থেকে করতে হবে। এক্ষেত্রে এক একজন এক এক রকম টাকার দাবি করে রাখে, তবে এটার একটা নির্দিষ্ট খরচ কিন্তু 35 রিয়ালই। আপনি বাইরে থেকে চেম্বার অফ কমার্স করলেও কিন্তু 35 রিয়ালই খরচ যাবে। কিন্তু আপনি যে কোনো মাধ্যম থেকেই চেম্বার অফ কমার্স করেন না কেন, আপনার ইকামাটা শরিকার কিনা, আপনার ইকামাটা মুয়াসাসার কিনা, আপনার ইকামাটা নাকলিয়াত কিনা, আপনার ইকামাটা আমিন মঞ্জিল কিনা বা সাওয়াক্কাস কিনা, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার টাকার ওঠানামা করে থাকে। আপনি যদি বাইরে থেকে চেম্বার অফ কমার্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অল্প খরচে আপনাদেরকে চেম্বার অফ কমার্স করে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ আপনার ফ্যামিলি ভিজিট ভিসাটা তুলে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু মাত্র এক ক্লিকেই হয়ে যাবে। আপনি মনে করতেছেন আজকে তলব দিয়েছি, আজকে চেম্বার অফ কমার্স করেছি, 10 দিন পরে ভিসা পাবো, এরকম না, সাথে সাথে আপনি ভিসা পেয়ে যাবেন। আমরা চেম্বার অফ কমার্স করে দিব, ওকে আছে, সাথে সাথে আপনি ভিসা পাবেন। হয়তোবা সেটা একদিনে হতে পারে, দুই দিনে হতে পারে বা 3 দিনে হতে পারে। চেম্বার অফ কমার্স হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ভিসা কিন্তু পেয়ে যাবেন। তো যাদের ফ্যামিলি ভিজিট ভিসার প্রয়োজন এই মুহূর্তে 365 দিনের হজের আগে কিন্তু আবারও বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।